নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
প্রথম জলপাইগুড়ি উৎসব হতে চলেছে জলপাইগুড়িতে। এদিন জেলাশাসকের দফতরে সাংবাদিক সম্মেলন করে একথাই জানালেন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন ও পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। আগামী বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত জলপাইগুড়ি উৎসব চলবে। এদিন জলপাইগুড়ি উৎসবের লোগো প্রকাশ করা হয়। জেলাশাসক শামা পারভিন জানান, প্রথমবার জলপাইগুড়ি উৎসব করতে চলেছি। বাইশে জানুয়ারি থেকে জলপাইগুড়ি শহরের মিলন সংঘ ময়দানে অনুষ্ঠান হবে। তেইশে জানুয়ারি হ্যাপি স্ট্রিটের আয়োজন করা হয়েছে। যোগা, জুম্বা, ডগশোর আয়োজন করা হয়েছে। তাছাড়া পঁচিশ তারিখ ন্যাশনাল ভোটার ডে উপলক্ষে আমরা অনুষ্ঠান করব। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানান, চার দিনের অনুষ্ঠান হবে। স্থানীয় শিল্পীদের অনুষ্ঠানে মঞ্চ দেবার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন। আগামী চন্দ্রবিন্দু বাইশ তারিখ, তেইশ তারিখ সন্ধ্যায় প্রস্মিতা পাল অনুষ্ঠান করবেন ও চব্বিশ তারিখে অ্যালবার্ট কাবো লেপচা সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন। পঁচিশ তারিখ জলপাইগুড়ি রান অনুষ্ঠিত হবে। দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার রান হবে। হেরিটেজ টাউনের মাধ্যমে তুলে ধরব। ওয়াক ফর ফান থাকবে, বাচ্চারাও অংশ নিতে পারবে। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ জানান, জেলা প্রশাসন ও জেলা পুলিশ যে উদ্যোগ নিয়েছেন জলপাইগুড়ি উৎসব করার, তাতে অত্যন্ত আনন্দের খবর। আজ উৎসবের লোগো উন্মোচন হলো। জেলার পর্যটন, শিল্প, সংস্কৃতি তুলে ধরা হবে। এদিন জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, মহুয়া গোপ, পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে, পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি সহ জেলা প্রশাসনের কর্তারা।
এবং কি কার উদ্যোগে বা কি বিষয় কাকে?
হুম। হুম, এটা অত্যন্ত আনন্দের খবর আমাদের কাছে যে জলপাইগুড়িতে এই প্রথম আহ, জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের একটা উদ্যোগ ওনারা নিয়েছেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের জেলা শাসক এবং আমাদের এসপি জলপাইগুড়িকে যে যে জলপাইগুড়ি জেলা আমরা বিভিন্নভাবে এই উৎসব করি, আমাদের মাননীয়া নেত্রী তথা এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, যে উৎসবের আবহ এই জানুয়ারি মাস ধরে চলছে, সেখানে জলপাইগুড়ির মতো একটা পর্যটন জেলা, যেখানে বিভিন্ন জনজাতির যে লোকসংস্কৃতি, লোক কালচার, যে লোকশিল্পীদের যে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য যে উৎসবের আয়োজন হয়েছে, চার দিন ব্যাপী, বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চার দিন ব্যাপী যে উৎসবের আয়োজন হয়েছে, সেটা জলপাইগুড়ির কাছে অত্যন্ত আনন্দের খবর।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।